এবার ইহুদিবাদী ইসরায়েলের সঙ্গে আপোষ করা অসম্ভব, হুঁশিয়ারি হুতি নেতার। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে হুতি বিদ্রোহীদের হামলায় দাউ দাউ করে জ্বলছে জাহাজ। এবার আলোচনার যুগ শেষ, পাকিস্তানকে কড়া বার্তা ভারতের। এদিকে শীর্ষ হামাস নেতাকে হত্যার দাবি ইসরায়েলের। আরো জানিয়ে দিব, এবার যেভাবে পশ্চিম তীরে ফিলিস্তিনিদের ভূমি দখল করছে ইসরায়েল। এদিকে রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলা ঠেকাতে গিয়ে এফ সিক্সটিন যুদ্ধ বিমান বিধ্বস্ত। এবার গ্রেপ্তারি পরোয়ানা নিয়ে মঙ্গোলিয়া যাচ্ছেন পুতিন, উদ্বিগ্ন নয় ক্রেমলিন। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে রাশিয়ার আক্রমণ রুখে দেওয়ার দাবি ইউক্রেনের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার ইহুদিবাদী ইসরায়েলের সঙ্গে আপোষ করা অসম্ভব, হুঁশিয়ারি হুতি নেতার। ইহুদিবাদী ইসরায়েলের সঙ্গে আপোষ করা অসম্ভব বলে মন্তব্য করেছেন ইয়েমেনের হুতি আনসারুল্লাহ আন্দোলনের নেতা আব্দুল মালিক আল হুতি। এর কারণ হিসেবে তিনি বলেছেন, ইসরায়েল সব ধরনের আন্তর্জাতিক আইন ও বাধ্যবাধকতা লঙ্ঘন করছে এবং এটি কোনো মৌলিক নীতিমালার প্রতি শ্রদ্ধাশীল নয়। আল হুতি রাতে ইয়েমেনের টেলিভিশনে জাতির উদ্দেশ্যে দেওয়া এক ভাষণে এ মন্তব্য করেন। তিনি বলেন, ইসরায়েল এমন একটি শত্রু যার সঙ্গে কেউ শান্তি স্থাপন করতে পারে না, কারণ এটি সব ধরনের রেড লাইন এবং সকল নিয়ম নীতি ও আইন একের পর এক লঙ্ঘন করে যায়। গত বছরের সাতই অক্টোবর গাজা উপত্যকায় ইসরায়েলি গণহত্যা শুরু হওয়ার পর থেকে লোহিত সাগরে ইসরায়েলগামী জাহাজে হামলা চালিয়ে আসছে হুতি আনসারুল্লাহ আন্দোলন। যতদিন গাজায় ইহুদিবাদী পাশবিকতা চলবে ততদিন এই হামলা বন্ধ করা হবে না বলে প্রত্যয় জানিয়েছে হুতিরা। আব্দুল মালিক আল হুতি বলেন, উত্তর গাজার বানি সালে মসজিদে ঢুকে ইসরায়েলি সেনারা পবিত্র কুরআনের পৃষ্ঠা ছিঁড়ে তাতে আগুন ধরিয়ে দিয়েছে এবং সে দৃশ্য ভিডিও করে প্রচার করেছে। তিনি বলেন, এই ভয়ঙ্কর দৃশ্য দেখে যেসব মুসলমানদের টনক নড়েনি তাদের ইমানের মারাত্মক ঘাটতি রয়েছে। ইয়েমেনের হুতি নেতা বলেন, ইসরায়েল যে পর্যায়ের পাশবিকতা ও নৃশংসতা চালাচ্ছে তা গোটা আন্তর্জাতিক সমাজের জন্য অবমাননাকর। তিনি জেরুজালেম আল কুদস শহরে মুসলমানদের প্রথম কিবলা আল আকসা মসজিদে অনুপ্রবেশ করে উগ্র ইহুদিবাদীদের অবমাননাকর আচরণের তীব্র নিন্দা জানান। সূত্র পার্স টুডে। এদিকে হুতি বিদ্রোহীদের হামলায় দাউ দাউ করে জ্বলছে জাহাজ। লোহিত সাগরে গত এক সপ্তাহ ধরে পুড়তে থাকা গ্রিসের পতাকাবাহী জাহাজ সিনিয়নের ভিডিও ফুটেজ প্রকাশ করেছে ইয়েমেনের সশস্ত্র সংগঠন হুতি। বৃহস্পতিবার প্রকাশ করা হয় ভিডিও।
এতে দেখা যায় দাউ দাউ করে জ্বলছে জাহাজটির বিভিন্ন অংশ। এদিকে হুতি জানিয়েছে, জাহাজটি সরিয়ে নেওয়ার অনুমতি দিতে রাজি তারা। তেলবাহী এই জাহাজ থেকে লোহিত সাগরে তেল ছড়িয়ে পড়ার শঙ্কা প্রকাশ করেছে পশ্চিমারা। বুধবার জাহাজটি থেকে তেল বের হচ্ছে বলে দাবি করেছে যুক্তরাষ্ট্র। ইউরোপীয় ইউনিয়ন বলছে, তেল বের হওয়ার কোনো প্রমাণ তারা পায়নি। তবে প্রধান ডকের বিভিন্ন জায়গায় আগুন জ্বলছে। উল্লেখ্য, গত তেইশে আগস্ট থেকে হুতির হামলায় জ্বলছে জাহাজটি। এবার আলোচনার যুগ শেষ, পাকিস্তানকে কড়া বার্তা ভারতের। পাকিস্তানকে উদ্দেশ্য করে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বলেছেন, সন্ত্রাসবাদ ও আলোচনা একসঙ্গে চলতে পারে না। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে সাংহাই সহযোগিতা সংস্থার বৈঠকে অংশগ্রহণের জন্য পাকিস্তানের আনুষ্ঠানিক আমন্ত্রণ জানানোর একদিন পর জয়শঙ্কর এ কথা বলেন। সংবাদ মাধ্যম এনডিটিভির প্রতিবেদনে বলা হয়েছে, শুক্রবার দিল্লিতে একটি বই প্রকাশের অনুষ্ঠানে ভারতের পররাষ্ট্রমন্ত্রী বলেন, প্রতিটি কর্মের ফল রয়েছে। পাকিস্তানের সঙ্গে নিরবচ্ছিন্ন সংলাপের যুগ শেষ। পাকিস্তান নিয়ে ভারতের অবস্থান স্পষ্ট করে জয়শঙ্কর বলেন, আমরা আর চুপ থাকব না, আমরা নিষ্ক্রিয় নই। ইতিবাচক হোক বা নেতিবাচক, আমরা জবাব দেবই। কোনোভাবেই সমঝোতার পথে হাঁটব না। ভারতের পররাষ্ট্রমন্ত্রী আরো বলেন, জম্মু কাশ্মীরে তিনশো সত্তর ধারা নিয়ে যে উত্তেজনা শুরু হয়েছিল তা এখন শেষ হয়েছে। এখন পাকিস্তানের সঙ্গে সম্পর্কের প্রসঙ্গ উঠছে। পাকিস্তানের সঙ্গে সম্পর্ক ভালো করতে গিয়ে আমরা কখনোই সন্ত্রাসবাদকে উপেক্ষা করতে পারি না। দেশটি সন্ত্রাসবাদ শিল্পের পর্যায়ে পৌঁছেছে। ভারত কোনোভাবেই এ ধরনের হুমকি বরদাস্ত করবে না। এদিকে শীর্ষ হামাস নেতাকে হত্যার দাবি ইসরায়েলের। অবরুদ্ধ পশ্চিম তীরের উত্তর অংশে তৃতীয় দিনের মতো অভিযান চালিয়ে এক শীর্ষ হামাস নেতাকে হত্যার দাবি করেছে ইসরায়েলি সামরিক বাহিনী। তাদের দাবি, এই অভিযানের সময় তারা জেনিনে হামাসের ওই শীর্ষ নেতা এবং অন্য দুই যোদ্ধাকে হত্যা করেছে। একটি বিবৃতিতে ইসরায়েলি বাহিনী বলেছে, ইসরায়েলি নিরাপত্তা বাহিনী একটি গাড়িতে হামলা চালিয়ে উইসাম হাজেমকে হত্যা করেছে। ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, জেনিনের দক্ষিণ পূর্বে জাবাবদাহে শহরের কাছে রাতে তিনজনকে হত্যা করা হয়েছে। ফিলিস্তিনি মিডিয়া আরো জানিয়েছে যে ইসরায়েলি বাহিনী শহরের শরণার্থী শিবিরে ভবন এবং অবকাঠামোর মারাত্মক ক্ষতি করার পরে তুলকারেম থেকে সরে গেছে। ইসরায়েলি সামরিক বাহিনী থেকে তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য করা হয়নি। তবে তারা বৃহস্পতিবার বলেছিল, তারা তুলকারেমে সশস্ত্র গোষ্ঠীর পাঁচ সদস্যকে তাদের স্থানীয় নেতা সহ হত্যা করেছে। ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয়ের মতে, ইসরায়েলি অভিযান শুরু হওয়ার পর থেকে কমপক্ষে উনিশ জন ফিলিস্তিনি নিহত হয়েছে, যা পশ্চিম তীরে দুই দশকের মধ্যে সবচেয়ে বড়। গাজায় যুদ্ধ এখনো চলছে, এটি আন্তর্জাতিক শঙ্কা সৃষ্টি করেছে। এবার যেভাবে পশ্চিম তীরে ফিলিস্তিনিদের ভূমি দখল করছে ইসরায়েল। ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থানগুলির মধ্যে ফিলিস্তিনের বাত্তির একটি। সেখানকার জলপাই বাগান ও আঙ্গুর ক্ষেতের জন্য পরিচিত এই গ্রাম। এখানে প্রাকৃতিক ঝর্ণার পানি ব্যবহার করা হয় সেচের কাজে। কয়েক শতাব্দী ধরে এভাবেই জীবন বয়ে চলছে সেখানে। প্রকৃতির কোল ঘেঁষা এই গ্রামে অধিকৃত ওয়েস্ট ব্যাংক বা পশ্চিম তীরে ইহুদি বসতি স্থাপনের সর্বশেষ ফ্ল্যাশ পয়েন্ট পরিণত হয়েছে।
ইসরায়েল এখানে একটা নতুন ইহুদি বসতি স্থাপন বা সেটেলমেন্টের অনুমোদন দিয়েছে। এই নতুন বসতির জন্য কেড়ে নেওয়া হয়েছে বহু মানুষের ব্যক্তিগত মালিকানাধীন জমি। শুধু তাই নয়, অনুমোদন ছাড়াই নতুন ইসরায়েলি ফাঁড়িও স্থাপন করা হয়েছে। যাদের ব্যক্তিগত মালিকানাধীন জমি এই নতুন বসতি স্থাপনের জন্য কেড়ে নেওয়া হয়েছে তাদের তালিকায় রয়েছে ঘাসান ওলিয়ান। তিনি বলেন, নিজেদের স্বপ্ন গড়তে আমাদের জমি চুরি করছে ওরা। ইউনেস্কো জানিয়েছে, বাত্তিরকে ঘিরে বসতি স্থাপনাকারীদের পরিকল্পনা নিয়ে তারা উদ্বিগ্ন। তবে এই গ্রাম কিন্তু একটা বিচ্ছিন্ন ঘটনা নয়। আন্তর্জাতিক আইন অনুযায়ী এ জাতীয় সেটেলমেন্টকে অবৈধ হিসেবে দেখা হয়, যদিও এই বিষয়ে ইসরায়েল সহমত পোষণ করে না। এদিকে রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলা ঠেকাতে গিয়ে এফ সিক্সটিন যুদ্ধ বিমান বিধ্বস্ত। রাশিয়ার বড় ধরনের ক্ষেপণাস্ত্র হামলা প্রতিহত করতে গিয়ে ইউক্রেনে যুক্তরাষ্ট্রের তৈরি এফ সিক্সটিন যুদ্ধ বিমান বিধ্বস্ত হয়েছে। গত মাসের শেষের দিকে কিয়েভে এফ সিক্সটিন যুদ্ধ বিমান সরবরাহের পর এটি প্রথম বিধ্বস্তের ঘটনা। রাশিয়া সম্প্রতি ইউক্রেনে দুই শতাধিক ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালায়, যুদ্ধকালীন যা অন্যতম বড় বোমা হামলা। এই হামলা প্রতিহত করতে গিয়ে ক্যাপ্টেন ওলেক্সি মেস প্রাণ হারান। এই মিশনে ওলেক্সি মেসের কল সাইন ছিল মুনফিশ। তার মৃত্যু ইউক্রেনের জন্য একটি বড় ক্ষতি, কারণ তিনি এমন কয়েকজন পাইলটদের মধ্যে একজন ছিলেন যারা নতুন কেনা এফ সিক্সটিন চালানোর জন্য প্রশিক্ষিত। ইউক্রেন সেনাবাহিনী জানিয়েছে, রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলা প্রতিহত করতে ইউক্রেনের বিমান বিধ্বংসী ক্ষেপণাস্ত্র বাহিনীর ইউনিটকে ব্যবহার করা হয়। বিমান বহর তাদের লক্ষ্যের কাছাকাছি পৌঁছানোর সময় এফ সিক্সটিনের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। পরে দেখা যায় বিমানটি বিধ্বস্ত হয়েছে, এতে পাইলট নিহত হন। ইউক্রেনের ওয়েস্টার্ন এয়ার কমান্ডো ইউনিট বলছে, ছাব্বিশে আগস্ট রাশিয়ার একটি বিশাল যৌথ ক্ষেপণাস্ত্র ও বিমান হামলা প্রতিহত করার সময় পাইলট ওলেক্সি তিনটি ক্রুজ ক্ষেপণাস্ত্র এবং একটি আক্রমণকারী ড্রোন ধ্বংস করেছিলেন। ওলেক্সি ইউক্রেনীয়দের প্রাণঘাতী রুশ ক্ষেপণাস্ত্র থেকে বাঁচিয়েছেন, দুর্ভাগ্যবশত তা নিজের জীবনের বিনিময়ে। এবার গ্রেপ্তারি পরোয়ানা নিয়ে মঙ্গোলিয়া যাচ্ছেন পুতিন, উদ্বিগ্ন নয় ক্রেমলিন। আন্তর্জাতিক অপরাধ আদালতের গ্রেপ্তারি পরোয়ানা ঘাড়ে নিয়েই চলতি সপ্তাহে মঙ্গোলিয়া সফরে যাচ্ছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এ আদালতের সদস্য মঙ্গোলিয়া, তাই দেশটিতে তিনি গ্রেপ্তার হতে পারেন কিনা এমন প্রশ্ন উঠছে। তবে ক্রেমলিন বলছে, এ নিয়ে তারা মোটেও উদ্বিগ্ন নয়। দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারি মাসে ইউক্রেনে অভিযান শুরু করে রাশিয়া। এরপর দুই বছরের বেশি সময় ধরে এই দুই দেশের মধ্যে যুদ্ধ চলছে। এরই মধ্যে ইউক্রেনের শিশুদের অবৈধভাবে দেশটি থেকে সরিয়ে নেওয়ার অভিযোগে দুই হাজার তেইশ সালের মার্চ মাসে পুতিনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে আইসিসি। পরোয়ানা জারির পর এই প্রথম আইসিসির কোন সদস্য দেশে যাচ্ছেন পুতিন। আগামী মঙ্গলবার মঙ্গোলিয়া যাওয়ার কথা রয়েছে পুতিনের। দেশটিতে তার গ্রেপ্তার হওয়ার সম্ভাবনা নিয়ে ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেন, উদ্বিগ্ন হওয়ার মতো কোনো কিছু নেই। এ নিয়ে মঙ্গোলিয়ার মিত্রদের সঙ্গে আমাদের ফলপ্রসূ আলোচনা হয়েছে। তিনি আরো বলেন, সফর সংক্রান্ত সব বিষয় খুবই সতর্কতার সঙ্গে প্রস্তুত করা হয়েছে।
এদিকে রাশিয়ার ভয়ঙ্কর আক্রমণ রুখে দেওয়ার দাবি ইউক্রেনের। ইউক্রেনের সেনারা জানিয়েছে, রাশিয়ার ক্ষেপণাস্ত্র আক্রমণ থেকে দেশকে রক্ষা করার জন্য যুক্তরাষ্ট্রে তৈরি করা এফ সিক্সটিন জেট নিয়ে লড়ছিলেন এক পাইলট। জেট ক্র্যাশ করে ওই পাইলট মারা গেছেন। তবে ইউক্রেনের সেনার দাবি, রাশিয়ার চারটি ক্ষেপণাস্ত্র ধ্বংস করা হয়েছে। একটি এফ সিক্সটিন যুদ্ধ বিমান যখন পরবর্তী টার্গেটে আঘাত করতে যায়, তখন তার সঙ্গে যোগাযোগ ছিন্ন হয়। পরে দেখা যায় বিমানটি ধ্বংস হয়েছে, পাইলট মারা গেছেন। ইউক্রেনের দাবি, রাশিয়া গত কয়েক মাসের মধ্যে সবচেয়ে বড় বিমান হামলা করে গত সোমবার, তখনই এই ঘটনা ঘটে। ইউক্রেনের সেনা বৃহস্পতিবার পর্যন্ত ওই পাইলটের নাম জানায়নি। তবে তাদের ওয়েস্টার্ন কমান্ডো জানিয়েছে, ওই পাইলটটি তিনটি ক্ষেপণাস্ত্র ও একটি ড্রোন ধ্বংস করেন। শেষ পর্যন্ত তিনি নিজের জীবন দিয়েছেন। আগস্টের প্রথমে ইউক্রেনে প্রথমবার এফ সিক্সটিন জেট আসার কথা জানানো হয়। ইউক্রেন আর্ম ফোর্স ডেতে সেগুলি কিয়েভের আকাশে উড়তে দেখা যায়। রাশিয়ার আগ্রাসনের আগে পূর্ব ইউরোপের দেশগুলির মতো ইউক্রেনের কাছেও মূলত সোভিয়েত আমলে তৈরি মিগের মতো যুদ্ধ বিমানই ছিল। রাশিয়ার সঙ্গে যুদ্ধ শুরুর পর থেকেই কিয়েভ আমেরিকায় তৈরি আধুনিক যুদ্ধ বিমান দেওয়ার জন্য অনুরোধ করেছিল, কিন্তু ইউক্রেনের বন্ধু দেশগুলি তাদের মিগ বিমানই দেয়, যেগুলি চালাতে ইউক্রেনের পাইলটরা অভ্যস্ত। গত কয়েক মাস ধরে ইউক্রেনের পাইলটদের ইউরোপে অত্যাধুনিক যুদ্ধ বিমান চালাবার প্রশিক্ষণ দেওয়া হয়। এদিকে গত কয়েক মাস ধরে ইউক্রেনের পাইলটদের ইউরোপে অত্যাধুনিক যুদ্ধ বিমান চালাবার প্রশিক্ষণ দেওয়া হয়।